আরেকটি ভালো নির্বাচন হোক এই দেশে আওয়ামী লীগ এটা চায়না না বলে তিনটে খারাপ ইলেকশন করেছে হাসিনা গণহত্যাকারী এ ব্যাপারে আমার মনে হয় বাংলাদেশের মানুষ বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষ এটা তারা জানে বিদায়ের আগে পালানোর আগে লুকানোর আগে সে যেভাবে নির্বিচারে গণহত্যা চালিয়েছে এটা তার বাবা শেখ মুজিবের পথ অনুসরণ করেছে বাহাত্তর পুজাতে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বিরোধী নেতা কর্মী শেখ মুজিব হত্যা করেছে তারই উত্তরসূরি শেখ হাসিনা দীর্ঘ শাসনকালে দশ হাজারের উপরে আর গত জুলাইয়ের আমাদের ছেলে মেয়ে এদিকে জুলাই আগস্টে এই গণহত্যা ইতিহাসে ভয়ঙ্করতম গণহত্যা হিসাবে চিহ্নিত ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গেছে। পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালটন ঘরে ঘরে বিশ্ব জুড়ে আর লুটপাট শেখ মুজিবে সময় আমরা দেখেছি আর শেখ মুজিবের দুই কন্যা কত বড় চোর কত বড় দুর্নীতিগ্রস্ত কত বড় লুটেরা এ ভাবা যায় না তারা এই লোভকে সংবাদ করতে পারেনি বলে আট থেকে দশটি ব্যাংকে একেবারে কিছু নিয়ে গেছে হয় ভারতে নাই লন্ডনে নাই আমেরিকায় তারা এই টাকা পাচার করেছে ডক্টর কথা দিয়েছিলেন যে টাকা তিনি আমি এখনো বিশ্বাস করি ডক্টর ইউনুস যদি উদ্যোগী হয় তাহলে এই টাকার বড় অংশে ফিরে আসা সম্ভব সরকারের সহকর্মীরা বারবার উল্লেখ করেছেন ফেব্রুয়ারি মাসেই নির্বাচন হবে তারপরও বিশেষ বিশেষ মহল সেই ঘোষণাকে সেই একটি অবিশ্বাসের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে কাছের লোক দূরের লোক সবাই সতর্কতা ছাড়াই ষড়যন্ত্রের যারা পারদর্শী তাদের ফাঁদে পা দিচ্ছে এই ষড়যন্ত্রের মূল উদ্যোক্ত আওয়ামী লীগ যারা নির্বাচন কখনোই ক্ষমতায় থেকে সুষ্ঠুভাবে করতে পারে যদি সামনের দিনগুলোতে আমরা ঐক্যবদ্ধ না থাকি একটি এক্সক্লুসিভ নির্বাচন করতে না পারি তাহলে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা কঠিন হবে যত বড় ষড়যন্ত্রই হোক আর যত বড় ফ্যাসিস্টরা যত টাকায় এখানে বিনিয়োগ করুক না কেন নির্বাচন হতেই হবে নির্বাচন হতেই হবে নির্বাচন হতেই হবে এর এরগুলো বিকল্প কেউ কেউ বিএনপি ঠেকানোর জন্য